ও আল্লাহ রে, আমার কত বড়।
সালারে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক নাবালিকার। মৃতের নাম লিজা খাতুন, বয়স দশ বছর। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার হাতিশাল এলাকায়। জানা যায়, মঙ্গলবার দুপুর নাগাদ ওই নাবালিকা বাড়ি থেকে সাইকেল নিয়ে কিছু কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছিল। ঠিক সেই সময় হাতিশাল এলাকায় সামনের দিক থেকে একটি ট্রাক আসতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে চাকার তলায় পড়ে গেলে বুকের উপর দিয়ে ট্রাক চলে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর ওই নাবালিকার পরিস্থিতির অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। শেষমেশ বর্ধমান নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই নাবালিকার। ঘটনায় শোক নেমে আসে গোটা সালার এলাকায়। সালার থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। এই ঘটনায় স্থানীয় ও পরিবারের লোকজন কে কি জানাচ্ছেন শুনুন আমাদের পর্দায়।
আমি ছিলাম না, ওই পাকা রহিম কয়, রহিম দেখেছে, ওই ওই কাঠের কারখানা আছে, ওই ছেলে দেখেছে, ওই যাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি শুনলেন আপনি কি শুনলেন?
আমি শুনলাম দিয়ে ছেলে আর একটা ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি আসছিল, দিয়ে বাড়ি আসতে আসতে ওই পোলের কাছে সাইকেলটা যেমন ঘোরায় খেয়েছে, পড়ে গেছে। আর গাড়ি আর পাথরের গাড়ি আসছিল, ওকে ভয়ে সরতে গেছে, আর ওই ওই পড়ে গেছে, পাথরের গাড়ি এত পর্যন্ত ছুটে।
মানে ট্রাকের চাকা বুকের উপর চলে গেছে।
হ্যাঁ, আর একজনা বলছে যদি এই গাড়িওয়ালাকে না থামাই তাহলে একবারে মাথা এই
ওর নাম কি? বাচ্চার নাম কি?
লিজা,
রিজা কি?
লিজা সুলতানা,
রিজা সুলতানা। বয়স কত হবে ওর?
ন বছর।
ন বছর। বাড়ি কোথায়?
এই ছুঁই সালার।
কি চাইছেন এখন আপনি?
হ্যাঁ, কি চা আমার ছেলেকে দিতে বলো বাপ, আমি আর কিছু না।
কি চাইছেন?
আমার মানুষ করা আমার বাপ থাকে না বাইরে, গরিবের ছেলে পড়ে থাকে।
বাচ্চাগুলো দোকান যাচ্ছিল দোকান যাচ্ছিল আর স্কুলের ওই দিক থেকে একটা ট্রাক্টর আসছিল খুব দৌরাত্ম গতিতে। বাচ্চাটা পেছনের চাকাতে ট্রলি পাথর ভর্তি লরি চাকার তলায় পড়ে গেছিলো।
লরি ছিল ওটা?
হ্যাঁ, ট্রাক্টর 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 চাকার তলায় পড়ে গেছিলো।
ট্রাক্টর বুকের উপর চলে গেছে।
হ্যাঁ, বুকের ওপর দিয়ে চলে গেছিলো।
তারপর তারপর আপনার
তারপর সঙ্গে সঙ্গে প্রাথমিক হসপিটাল হসপিটাল থেকে এসডি হসপিটাল, ওখান থেকে বর্ধমান নিয়ে যাওয়ার পথে বাচ্চাটা মৃত্যু মারা গেছে।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটা লিজা খাতুন, বাইশ, আনুমানিক নয় থেকে দশ হবে।
বয়স কত হবে ওর? ওর বাচ্চার আব্বার নাম কি ওর?
লাভলু।
লাভলু শেখ নাকি? তো কীভাবে হলো এটা?
বাচ্চাটা রাস্তার অবস্থা খুবই খারাপ, আর গাড়ির ড্রাইভারদের এত দৌরত্ব এত দৌরত্ব গাড়ি, আর টার্নিং আছে, টার্নিংয়ের কারণে বাচ্চাটা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
কটার সময় হয় ঘটনাটা?
ঘটনা আনুমানিক সাড়ে বারোটার সময়
বাচ্চাটা এখন মারা গেছে তাহলে।
বাচ্চাটা মারা গেছে।
গাড়িটাকে আটক করেছে পুলিশ?
আর গাড়িটা প্রশাসন নিয়ে গেছে।
ড্রাইভার চালক ধরা পড়েছে? চালক?
হ্যাঁ, ড্রাইভার ধরা পড়েছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শফিকুল আলম, ডাকনাম শিলু।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার পাশের বাড়ি।